আসসালামু আলাইকুম সুপ্রিয় viewers, Shakil Tours and Travels YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। যারা আমার ভিডিও দেখেন আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদেরকে আমি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয় গাজীপুর দেখাতে চেষ্টা করব। এই বিশ্ববিদ্যালয় বাংলাদেশের একটি অন্যতম কৃষি বিশ্ববিদ্যালয়। আমরা ময়মনসিংহ রোড থেকে এখন বিশ্ববিদ্যালয়ের নিজস্ব রোড দিয়ে মেইন গেটে চলে আসলাম। সুপ্রিয় ভিউয়ার্স, এই বিশ্ববিদ্যালয়ে প্রবেশের অধিকার সংরক্ষিত। দেখতে দেখতে আমরা এখন বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের নিকট চলে আসলাম। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা এখন বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার ও প্রকৌশল শাখার নিকট চলে আসলাম।
I regard the work of motivation the most important work in the history of man. Everything that happens is motivation.
সুপ্রিয় ভিউয়ার্স, চলতে চলতে এখন আমরা শহীদ তাজউদ্দিন MS হলের নিকট চলে আসলাম। এই ভবনগুলো হচ্ছে MS হলের অংশ।
Everything that happens is motivation.
সুপ্রিয় ভিউয়ার্স, আমরা এখন ইউটিলিটি ভবনের সামনে চলে আসলাম। এখানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা বসবাস করে থাকে। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা বিশ্ববিদ্যালয়ের মাধ্যমিক ও প্রাথমিক বিদ্যালয় দেখতে পাচ্ছি। এখানে বিশ্ববিদ্যালয়ের স্টাফ ও প্রফেসরদের সন্তানরা লেখাপড়া করে। আমি এখানকার স্টাফের সন্তান হওয়ার কারণে এখানে লেখাপড়া করার সুযোগ পেয়েছি। বাহিরের বাচ্চারাও এখানে শিক্ষা গ্রহণ করার সুযোগ রয়েছে।
সুপ্রিয় ভিউয়ার্স, আমরা এখন কিছু ড্রাগন ফল গাছের গবেষণা মাঠ দেখতে পাচ্ছি। দেখতে দেখতে আমরা মৎস্যবিজ্ঞান অনুষদের সামনে চলে আসলাম। একটু সামনের ভবনটি হচ্ছে কৃষি অর্থনীতি ও গ্রামীণ উন্নয়ন অনুষদ। আর সামনের যে ভবনটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে প্রাণীবিজ্ঞান অনুষদ ভবন। সুপ্রিয় ভিউয়ার্স, সামনে আমরা গ্রিন হাউস দেখতে পাচ্ছি। অপর পাশে ডক্টর M.A. Wazed মিয়া কেন্দ্রীয় গবেষণাগার দেখতে পেলাম। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা এখন খামার বিভাগ এবং বিশ্ববিদ্যালয়ের যানবাহন শাখা দেখতে পেলাম। এখন আমরা বিভিন্ন গবেষণা মাঠ ইত্যাদি দেখতে পেয়েছি। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা এখন শহীদ আহসান উল্লাহ মাস্টার BS হল দেখতে পেলাম। সামনে নতুন যে দশতলা ছাত্র হল নির্মাণ হচ্ছে সেটিও দেখতে পাচ্ছি।
সুপ্রিয় ভিউয়ার্স, দেখতে দেখতে এখন আমরা বেগম সুফিয়া কামাল অডিটোরিয়ামের সামনে চলে আসলাম। সামনে যে ভবনটি আমরা দেখতে পাচ্ছি সেখানে সোনালী ব্যাংক, এনআরবিসি ব্যাংক এবং অন্যান্য সেবা কেন্দ্র রয়েছে। আর সামনে যেই ভবনটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে বিশ্ববিদ্যালয়ের টিএসসি ভবন।
সুপ্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করছি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয়। আমার সামনে যে ভবনটি রয়েছে সেটি হচ্ছে বেগম সুফিয়া কামাল অডিটোরিয়াম, এই বিশ্ববিদ্যালয়ের একটি অংশ। এছাড়াও রয়েছে আরো অন্যান্য যে ভবনগুলো। আমার সামনে যে ভবনটি রয়েছে সেটা হচ্ছে ফ্যাকাল্টি অফ এগ্রিকালচার। প্রিয় দর্শক, আমরা এখন যে বিল্ডিংটির সামনে অবস্থান করছি এটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় ব্যাংক রয়েছে আর কি। এখানে রয়েছে Sonali bank, NRBC bank, Dutch Bangla bank এবং ভিতরে যে মার্কেট সেটা রয়েছে। আর সামনের যেই ভবনটি আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে টিএসসি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয়। সৌন্দর্য বর্ধন করার জন্য বিভিন্ন জাতের ফুল গাছ এখানে রোপণ করা হয়েছে।
সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের যে টিএসসি রয়েছে সেটি। সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে জয় বাংলা চত্বর। এখানে মুক্তিযুদ্ধের আমাদের দেশের যেই সৈনিকগুলো রয়েছিল তাদের স্মরণে এটি বানানো হয়েছে ভাস্কর্য।
সুপ্রিয় ভিউয়ার্স, দেখতে দেখতে এখন আমরা কৃষি অনুষদ নতুন ভবনের সামনে চলে আসলাম। সামনে যেই ভবনটি রয়েছে সেটি হচ্ছে কৃষি অনুষদ ভবনের আগের ভবন। আর একটু সামনে যে ভবনটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে প্লান্ট ডিজিজ ডায়াগনস্টিক ক্লিনিক। আর এখন আমরা হর্টিকালচার ভবনের দিকে এগিয়ে চলছি। সামনের যে ভবনটি রয়েছে এটি হচ্ছে বিশ্ববিদ্যালয়ের হর্টিকালচার ভবন। সুপ্রিয় ভিউয়ার্স, এখন আমরা বিশ্ববিদ্যালয়ের পানির ট্যাঙ্কি দেখতে পেলাম। সামনের যেই ভবনটি রয়েছে সেটি হচ্ছে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরি। সুপ্রিয় ভিউয়ার্স, এখন আমরা হর্টিকালচার ভবনের সামনে যে গোলাপের বাগান রয়েছে সেই গোলাপের বাগানটা দেখতে পাচ্ছি। এখানে বিভিন্ন উন্নত জাতের গোলাপের গবেষণা করা হয়। সুপ্রিয় ভিউয়ার্স, এখন আমরা বিশ্ববিদ্যালয়ের জেনারেটর রুম দেখতে পাচ্ছি। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা এখন বিশ্ববিদ্যালয়ের ক্যাফেটেরিয়া দেখতে পেলাম। পাশের যে দুতলা ভবনটি রয়েছে সেটি হচ্ছে কেন্দ্রীয় মেডিকেল সেন্টার। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা এখন বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের সামনে চলে আসলাম। এখন আমরা বিশ্ববিদ্যালয়ের প্রফেসরদের কোয়ার্টার এ টাইপ দেখতে পাচ্ছি। কর্মকর্তাদের জন্য বি টাইপ কোয়ার্টার বরাদ্দ করা হয়েছে।
এবং কর্মচারীদের জন্য সি টাইপ কোয়ার্টার বরাদ্দ দেওয়া হয়েছে। আমি এই বিশ্ববিদ্যালয়ের কোয়ার্টারে প্রায় ১৩ বছর থেকেছি। এখন নিজেদের বাসায় থাকি। এখানে একটি শিশু পার্কও রয়েছে। সুপ্রিয় ভিউয়ার্স, শিশু পার্কে আমার বেবি ও আমার কাজিন দোলনায় উঠেছে। সময় পেলেই আমার বেবি ও রিলেটিভ নিয়ে বিশ্ববিদ্যালয়ে ঘুরতে আসি।
অনেকদিন ধরে দোলনা ভাইরা।
হুম, এদিকে।
তাবাচ্ছুম মামা
কথা বলো।
টাকা দিব? আচ্ছা, পরে না এখন? এখন কেন?
যা, আরে ধাক্কা দিয়ে নে।
টাকা দিয়ে দিন। ধরো তাবাসসুম, ধরো ধরো, আস্তে ঘিরে দিলাম, শুনো
না, একটু জোরে দে, জোরে দে, জোরে দে,
ধরো তাবাসসুম। এখন হয়েছে?
আরো জোরে দিতি।
সুপ্রিয় ভিউয়ার্স, আমরা এখন বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরের বাসভবনের সামনে অবস্থান করছি। এখানে ভাইস চ্যান্সেলরের গাড়ি ছাড়া সকল গাড়ি চলাচল নিষেধ। সুপ্রিয় ভিউয়ার্স, বিশ্ববিদ্যালয়ের কিছু সিনেম্যাটিক শটস দেখতে দেখতে আজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে আমাদের জন্য দোয়া করবেন যাতে আপনাদের আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly.